সারা ভারতবর্ষ জুড়ে শুরু হলো জনগণনা। এই জনগণনার সময় আপনাকে এই ছয়টি প্রশ্ন করা হবে। তো বন্ধুরা, কোন ছটি প্রশ্ন আপনাদেরকে করা হবে এখনও সময় রয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দু হাজার এগারো সালে অনুষ্ঠিত হওয়া সর্বশেষ জনগণনা ষোলো বছর পর সরকার সোমবার দু হাজার সাতাশ সালের ভারতের ষোলোতম জনগণনা আয়োজনের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যাতে জাতিগত গণনাও অন্তর্ভুক্ত থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে লাদাখের মতো বরফাবৃত অঞ্চলে জনগণনা এক অক্টোবর দু হাজার ছাব্বিশ সালের রেফারেন্সের তারিখ থেকে এবং দেশের বাকি অংশে এক মার্চ দু হাজার সাতাশ সালের রেফারেন্সের তারিখ থেকে করা হবে। এই প্রথমবারের মতো সম্পূর্ণরূপে ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হবে এই জনগণনা। তো বুঝতেই পারলেন, সম্পূর্ণ ডিজিটালের মাধ্যমে পরিচালিত হবে এই জনগণনা, অর্থাৎ একদম নিখুঁতভাবে কিন্তু পরিচালিত হবে এই জনগণনা। তবে এই জনগণনার সময় আপনাকে ছটি প্রশ্ন করা হবে। কি কি প্রশ্ন করা হতে পারে এক এক করে আপনাদেরকে জানাবো, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। এক নম্বরে বলেছে, বাড়িতে ইন্টারনেট সংযোগ আছে কি? এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদেরকে করা হবে। এই প্রশ্নের উদ্দেশ্য হলো ডিজিটাল সংযোগের মূল্যায়ন করা। সরকার জানতে চায় কত পরিবারে ইন্টারনেট সংযোগ আছে এবং কতগুলো ডিভাইসের সাথে এটি ব্যবহৃত হচ্ছে। এই তথ্য ডিজিটাল ইন্ডিয়ার উদ্যোগের অগ্রগতির পরিমাপ করবে এবং গ্রামীণ ও শহরে এলাকা ডিজিটাল বিভাজন বুঝতে সাহায্য করবে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন ডিজিটাল ইন্ডিয়ার দিকে ঝোঁক দিচ্ছে, সেই জন্য এই প্রশ্ন কিন্তু আপনাদেরকে করাই হবে। দু নাম্বার হলো মোবাইল ফোন এবং স্মার্টফোন এগুলির মালিকানা কার? অর্থাৎ যদি আপনাদের কাছে মোবাইল ফোন থাকে বা স্মার্টফোন থাকে, সেই স্মার্টফোনের মালিকানা কারা? এই প্রশ্নের অধীনে জিজ্ঞাসা করা হবে যে পরিবারে কতগুলো মোবাইল ফোন এবং স্মার্টফোন আছে এবং এগুলির মালিকানা কার কাছে। এই তথ্য মোবাইল এবং স্মার্টফোনের সহজ লভ্যতার পরিমাণ করতে সাহায্য করবে এবং যা শিক্ষা, আর্থিক অন্তর্ভুক্তি এবং ডিজিটাল পরিষেবা ব্যবহারের আরও গুরুত্বপূর্ণ হবে। তিন নাম্বার দেখুন, এখানে তিন নাম্বার কি প্রশ্ন করা হতে পারে, ঘরের ভেতরে পানীয় জলের উৎস কি? অর্থাৎ পানীয় জলের উৎস একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধির সূচক। এই প্রশ্নের মাধ্যমে সরকার জানতে চায় যে পরিবারগুলো কুয়ো বা হ্যান্ডপাম্প বা কল বা বোতলজাত জল বা অন্য কোনো উৎস ব্যবহার করে। এটি জল জীবন মিশনের মতো প্রকল্পগুলির অগ্রগতির পরিমাপ করতে সাহায্য করবে। পরবর্তী চার নম্বরে আপনাকে কি প্রশ্ন করা হতে পারে, কি ধরনের গ্যাস সংযোগ আছে আপনার বাড়িতে? অর্থাৎ এই প্রশ্ন জিজ্ঞাসা করা হবে যে রান্নার জন্য পরিবার কোন ধরনের জ্বালানি ব্যবহার করে, এলপিজি না পিএনজি না কাঠ বা না গোবরের ঘুঁটে না অন্য কিছু। এটি পরিচ্ছন্ন শক্তি এবং উজ্জ্বলা যোজনার মতো কর্মসূচির সাফল্য বুঝতে সাহায্য করবে। তো বুঝতেই পারলেন। পাঁচ নম্বরে দেখুন এখানে কি প্রশ্ন আপনাদেরকে করা হতে পারে। পাঁচ নম্বরে বলেছে কি কি গাড়ি আছে আপনার। এই প্রশ্নের অধীনে পরিবারের কাছে উপলব্ধ যানবাহন যেমন সাইকেল, স্কুটার, মোটর সাইকেল, গাড়ি, জিপ বা ভ্যানের মতো তথ্য সংগ্রহ করা হবে। এই তথ্য পরিবহন এবং অর্থনৈতিক ব্যবস্থা বিশ্লেষণ কিন্তু করা হবে। শেষ আপনাদের কি প্রশ্ন করা হতে পারে, অর্থাৎ ছ নম্বরে দেখুন কি বলেছে, বাড়িতে কি ধরনের শস্য ব্যবহার করেন, অর্থাৎ খাদ্য সুরক্ষা এবং পুষ্টি অবস্থা বোঝার জন্য এই প্রশ্নটি অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকার জানতে চায় যে পরিবারগুলো প্রধানত গম, জোয়ার, বাজরা, ভুট্টা বা রাগি বা অন্য শস্য ব্যবহার করে। এই তথ্য বাজরার ব্যবহারকে উৎসাহিত করতে এবং খাদ্য নীতিগুলো উন্নত করতে সহায়তা করবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদেরকে করা হতে পারে, সেগুলো অবশ্যই পরবর্তী আপডেটে জানাবো। এবং এছাড়াও বিভিন্ন ধরনের ডকুমেন্টসও আপনাদের কাছে দেখতে চাইতে পারে, সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।